গত দু একদিনে বাংলাদেশ এবং তার আশেপাশে কিছু অঞ্চলে, যেমন মিয়ানমার এবং শিলং প্লেটুর আশেপাশে কিছু অঞ্চলে, আর হচ্ছে ইন্দোনেশিয়ার কাছাকাছি কিছু জায়গায় ভূমিকম্প হয়েছে, ছোট মাত্রার ভূমিকম্প। সো এগুলা যেমন মিয়ানমারেরটা চিটংয়ের দিকে, টেকনাফ, তারপর কক্সবাজারের দিকে অনেকে টের পেয়েছেন। আর ইন্ডিয়ার শিলং প্লেটোরগুলো হয়তো ময়মনসিংহ বা এই এলাকার দুই একজন টের পেয়েছেন, বা রংপুরের দিকে লোকজনও টের পেতে পারেন। তো এগুলো নিয়ে খুবই আতঙ্কিত আপনারা। আমি অনেকের কাছ থেকে অনেক মেসেজ পেয়েছি এবং অনেকে বিভিন্ন জায়গায় কমেন্টসে লিখছেন। এগুলা খুবই স্বাভাবিক ভূমিকম্প, এগুলো আগেও হতো, এগুলো রেগুলারই হতো। আপনারা জানেন যে এই অঞ্চলগুলো, মিয়ানমারের এই অঞ্চল, সেগাইং ফল্টের কাছাকাছি অঞ্চল, ইন্দোনেশিয়া, তারপর আমাদের দাউকি ফল্ট যেটাকে আমরা বলি, যেটা শিলং প্লেটোর কাছাকাছি, ইভেন আপনার সিকিম বা নেপাল, অরুণাচল, আসাম, এগুলো জায়গায় তো ভূমিকম্প হয় সবসময় মোটামুটি, আপনারা জানেন। সো এগুলো নিয়ে বিচলিত হওয়ার বা ভয় পাওয়ার কিছু আমি দেখছি না। এগুলো আগেও হতো, এখনও হচ্ছে। যে ব্যাপারটা হচ্ছে যে আপনারা এখন একটা প্যানিক সিচুয়েশনে আছেন, আপনাদের বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে। আপনারা যেহেতু একটা ভূমিকম্প সাড়ে পাঁচ মাত্রার একটা ভূমিকম্প আপনারা এক্সপেরিয়েন্স করেছেন ঢাকায় যারা আছেন, এবং তার সাথে তিন চারটা আফটার শকও আপনারা পেয়েছেন, যেটা হয়তো এই ধরনের ভূমিকম্প আমাদের বিগত একশো বছর বা দেড়শো বছর ধরে হয়নি। অনেকে লাইফে কখনো এই ধরনের এক্সপেরিয়েন্স করেননি। আপনাদের এটাতে প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুব বেশি। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনারা যদি এটাই ধরে থাকেন যে ভূমিকম্প হবে, হতে থাকবে, হতে থাকবে, আমরা সবসময় এটা নিয়ে আতঙ্কিত হয়ে থাকবো, সারাদিন ভূমিকম্পের খবর রাখবো, এটা আপনাদের জীবনকে থামিয়ে দিবে। আপনাদের সব কাজকর্ম, আপনাদের জীবনের, যারা যারা লেখাপড়া করছেন, অফিস করছেন বা সংসার দেখাশোনা করছেন, সব কিছু আপনাদের থামিয়ে দিবে। আপনারা রাতে ঘুমাতে পারবেন না। সো এটা খুবই নর্মাল ব্যাপার। আপনারা যদি, আমি বলবো যে এগুলো অ্যাপস ইউজ না করে আপনারা যদি ইউএসজিএস এর বা বিশ্বস্ত কোনো ওয়েবসাইটে গিয়ে দেখেন যে পৃথিবীতে ভূমিকম্প কেমন হচ্ছিল আগে আর এখন কেমন হচ্ছে, তাহলে দেখবেন যে একই রকম চিত্র, খুব বেশি চেঞ্জ হয়নি। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমরা অনেক বছর পরে নরসিংদীর যে ভূমিকম্প হলো, এটা আমরা অনেক বছর পরে, এটা আমাদের জন্য নতুন একটা এক্সপেরিয়েন্স। বাট এটা এমন না যে এটার জন্য পুরো পৃথিবীর ভূমিকম্প পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? এটা খুবই স্বাভাবিক ব্যাপার, ভূমিকম্প একটা স্বাভাবিক ব্যাপার। এটার সাথে বাংলাদেশের ভূমিকম্পের সাথে পৃথিবীর ভূমিকম্প চেঞ্জ হয়ে যাওয়া বা আমাদের আশেপাশের ভূমিকম্প চেঞ্জ হয়ে যাওয়া, এরকম কিছুই হয়নি।
এই ধরনের ভূমিকম্পগুলো আগে থেকেও হচ্ছিল। আমি যেটা বললাম যে এখন আপনারা নতুন কিছু অ্যাপস ব্যবহার করছেন আপনাদের সুরক্ষার জন্য, বা আপনারা এটা নিয়ে যেহেতু এখন বেশি মাত্রার কনসার্ন হয়ে গেছেন, আপনারা নতুন কিছু অ্যাপস ইউজ করছেন। কেউ কেউ আবার ফেসবুকে কিছু পেজ ফলো করছেন। সো তারা কিছু স্ট্যাটিস্টিক্যাল মেথড ইউজ করে যেগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, ঠিক আছে? আমি বাংলাদেশে যখন ছিলাম আমিও এই ধরনের অ্যাপসগুলো ইউজ করতাম। সো অ্যাপসগুলো কিছুটা আমি বলবো আপনার ফিফটি পার্সেন্ট বা থার্টি ফর্টি পার্সেন্ট এগুলা কিছুটা ঠিক আছে, কিন্তু কিছু পেজ যেগুলো হচ্ছে ভূমিকম্পের ফোরকাস্ট করছে বা প্রেডিক্ট করছে, এগুলোতে আপনারা বিশ্বাস করবেন না, এগুলো আপনাদের আতঙ্ক আরও বাড়িয়ে দিবে। আপনারা বলতে পারেন যে এটা তো সত্যি হচ্ছে, দুই একটা মিলে যাচ্ছে, দুই একটা মিলতেই পারে, দুই একটা মিলা মানে হচ্ছে যে সব কিছু মেলা না, ওদের বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। আপনাদের সাথে যদি কারো ওদের কোনো যোগাযোগ থাকে ওদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে ওরা প্রেডিকশনটা কীভাবে করে। আমার জানা মতে এখানে ভূমিকম্প নিয়ে পড়া কেউ নেই যারা এই পেজগুলো চালায়। আর অ্যাপসের যেটা ব্যাপার হচ্ছে, আমি একটা আমার এক্সপেরিয়েন্স শেয়ার করি। এক সময় আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার অফিসে কাজ করছি, হয়তো আমি চা খাচ্ছিলাম বা মানে কোনো একটা রিল্যাক্স মোডে ছিলাম, হঠাৎ করে এই ধরনের একটা অ্যাপস, আমি অ্যাপস ইউজ করি অনেক আগে থেকে, এই ভূমিকম্পের যে অ্যাপসগুলো আছে ওগুলো। তো আমি খুব রিল্যাক্স মোডে ছিলাম, হঠাৎ করে দেখলাম আমার একটা নোটিফিকেশন আসছে যে ঢাকায় আমি যেখানে ছিলাম, ধরেন আমি সেগুনবাগিচা আমার অফিসে ছিলাম, তার আশেপাশে খুব কাছের একটা জায়গা, সম্ভবত শাহবাগ আমার যতদূর মনে পড়ে, যে একটা ভূমিকম্প হয়েছে এবং চার চারের উপরে ম্যাগনিটিউড। আমি চিন্তা করলাম আমি অফিসে আছি, আমি তখন চারতলায় ছিলাম, আমার অফিস চারতলায় ছিল, আমি চারতলার অফিসে আছি পুরাতন একটা বিল্ডিংয়ে, আমি কেন টের পেলাম না যে চার মাত্র একটা ভূমিকম্প শাহবাগে হয়ে গেল। তো আমি বের হলাম, বের হয়ে আমার দু একজন কলিগকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে না, আমরা তো ভূমিকম্প টের পাইনি। দেন তার কিছুক্ষণ পরে, হয়তো এক ঘন্টা দুই ঘন্টা পরে দেখা গেল যে ওই ভূমিকম্পের লঙ্গিটিউড ঠিক ছিল কিন্তু ল্যাটিটিউড ঠিক ছিল না, যেটাকে আমরা অক্ষাংশ দ্রাঘিমাংশ বলি। তো একটা ভূমিকম্প যখন হয় এটাতে কিছু ক্যালকুলেশন হয়, সেই ক্যালকুলেশন করে তারপর হচ্ছে এটার এপিসেন্টারটা ঠিক করা হয়। সো যেসব অ্যাপসগুলা এই ধরনের ফিল্ট্রেশন ছাড়া হঠাৎ করে আপনাকে নোটিফিকেশন দেয়, আপনি এক ঘন্টা দুই ঘন্টা পরে দেখবেন ওগুলোর লোকেশন চেঞ্জ হয়ে যায়। সো যেই ভূমিকম্পটার এক্সাম্পল আমি দিলাম ওটা আসলে আমাদের বে অফ বেঙ্গলে ছিল, ওটার লঙ্গিটিউড বা দ্রাঘিমাংশ ঠিক ছিল কিন্তু ল্যাটিটিউড বা অক্ষাংশ ঠিক ছিল না দেখে ওটা বে অফ বেঙ্গলে না পড়ে আমাদের শাহবাগে পড়েছে ওটার এপিসেন্টার। সো এটা ভুল ছিল। সো এই ধরনের অ্যাপসগুলো আপনারা সারাদিন দেখতে থাকবেন না, এগুলো আপনাদেরকে ভূমিকম্প থেকে বাঁচাবে না। এগুলো আপনাদেরকে যদি জানায় যে এই অ্যাপস যদি জানায় যে অ্যাপস তো ভূমিকম্পের আগে আপনাকে কিছুই জানাবে না, তাই না? একটা ভূমিকম্প হওয়ার পরে আপনাকে জানাবে।
সো ভূমিকম্প হওয়ার পরে আপনি ওই অ্যাপসে দেখে আপনার কী লাভ হবে? ভারতে ভূমিকম্প হচ্ছে, মিয়ানমারে ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্প দেখে আপনার কী লাভ হবে? এই সব ভূমিকম্পের সাথে, ভারতের কিছু ভূমিকম্পের সাথে, মিয়ানমারের কিছু ভূমিকম্পের সাথে, আমাদের খুব কাছাকাছি যেগুলো, ওগুলোর সাথে বাংলাদেশের ভূমিকম্পের একটা ছোট সম্পর্ক থাকতে পারে। কিন্তু আপনি নেপালের ভূমিকম্পের সাথে যদি, ইন্দোনেশিয়ার ভূমিকম্পের সাথে, সেন্ট্রাল ইন্দো বার্মা মিয়ানমার যেটা, ওইখানকার ভূমিকম্পের সাথে যদি আপনি চিন্তা করেন ওখানে একটা হয়েছে, বাংলাদেশে একটা হবে, এই ধরনের কোনো রিলেশনশিপ ভূমিকম্পের ভিতরে নেই। সো এগুলো নিয়ে আপসেট হওয়ার, ওরিড হওয়ার, প্যানিকড হওয়ার কিছু নেই। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভূমিকম্প নিয়ে কাজ করেন না তাদের এই অ্যাপসগুলো ইউজ করার দরকার নেই। এগুলো আপনাদের প্যানিক সিচুয়েশন আরও বাড়িয়ে দিবে। সারাদিন আপনারা এগুলো নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন, আপনাদের কাজকর্ম সবই নষ্ট হয়ে যাবে, ঘুম হবে না। আর যারা আর্থকোয়েক ফোরকাস্ট নিয়ে বা প্রেডিকশন নিয়ে যে পেজগুলো আছে, আমি জানি ফেসবুকের কিন্তু একটা পেজ আছে যারা এগুলো ফলো করেন এবং যারা এগুলো নিয়ে প্রচুর প্রশ্ন করছেন যে এইটা হবে ওইটা হবে, ফোরকাস্ট করেছে, দুই একটা মিলে গেছে, সো মিল সেই। আমি বলবো যে এই ধরনের কোনো প্রেডিকশন, কি বলবো আপনাদেরকে, যে ইউএসজিএস বা যদি ক্যালটেক ইউনিভার্সিটি বলি, যারা ভূমিকম্পের সবচেয়ে বড় বড় গবেষণা করে, তারা এখন পর্যন্ত বের করতে পারেনি যে কখন কোথায় ভূমিকম্প হবে। ইভেন জাপানের লোক যারা প্রতিদিনই রেডি থাকে যে একটা ভূমিকম্প হতে পারে, তারাও এখনও প্রেডিক্ট করতে পারেনি যে কোথায় নেক্সট ভূমিকম্পটা হবে, কত মাত্রার হবে, কখন হবে। সো এগুলো নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। আপনারা জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন যে ভূমিকম্প যদি হয়, যত মাত্রারই হোক, আপনাকে আপনি কীভাবে সেভ করবেন, আপনার পরিবারকে আপনি কীভাবে সেভ করবেন, কোন শেল্টারে গেলে আপনি সেফ থাকবেন, এগুলো নিয়ে ভাববেন। ভূমিকম্প কখন হবে, কত মাত্রার হবে, এগুলো নিয়ে আপনাদের ভাবার কোনো দরকার দেখছি না। এগুলো আপনাদের জীবনকে, আমি আবারও বলছি, আপনাদের জীবনকে এগুলা হ্যাম্পার্ড করে দেবে, আপনাদেরকে অযথা স্ট্রেসে ফেলে দিবে, প্যানিক অবস্থায় ফেলে দিবে।